হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে মলা মাছ চচ্চড়ি রেসিপি। অনেক হেলদি এবং মজাদার একটা রেসিপি। খুবই সহজভাবে গ্রামের পদ্ধতিতে আমার মায়ের রেসিপি শেয়ার করব। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখানে দুইটা টমেটো কুচি করে নিয়েছি, একটা আলু কুচি করে নিয়েছি, আর নিয়েছি কিছু মলা মাছ। আর মলা মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি লবণ আর লেবু দিয়ে। এখন chochori করব। একবারেই ফ্রাই প্যানে দিয়ে দিলাম আলু, আর দিচ্ছি হচ্ছে একটা তেজপাতা। আর আপনি ছোটো মাছের চচ্চড়িতে একটু তেজপাতা ব্যবহার করবেন। আর এখন মশলা অ্যাড করছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের একটু বেশি রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। আর এখন দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা। আর এখন দিচ্ছি সামান্য পরিমাণ শুকনা মরিচ বাটা। এটা দিয়েছি শুধু একটু ভালো কালার আসবে এই জন্য। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর এই ছোট মাছের মধ্যে যদি একটু আলু দিয়ে রান্না করা হয়, আমার কাছে মনে হয় যে বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে অন্য সবজিও দিয়ে রান্না করতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের কম পরিমাণে হলুদ, আর দিচ্ছি হচ্ছে তেল। আর চচ্চড়িতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই পর্যায়ে সমস্ত কিছু একটু মাখিয়ে নিয়ে তারপর আমি মরিচটা দিয়েও আরও ভালো করে মাখিয়ে নিব। যদি আপনাদের কারো মরিচে হাত জ্বলে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে গ্লাভস ব্যবহার করতে পারেন বা মরিচটা পরে অ্যাড করতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছ দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মাছ দিয়ে কিন্তু আলতো করে নাড়তে হবে, মানে মাখাতে হবে। বেশি জোরে মাখালে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি সেই টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো পরেও অ্যাড করতে পারেন, তবে আমি যেহেতু একটু হাত দিয়ে মাখিয়ে দিব, ওই জন্য আগে থেকে টমেটো দিয়ে একটু হাত দিয়ে মাখিয়ে এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আমার আম্মা কিন্তু এভাবে রান্না করে, তবে টমেটোটা একটু পরে দেয় লাস্টের দিকে, তো আমি আগেই দিয়ে দিয়েছি। এখন আমি 10 মিনিট রেখে দিচ্ছি। 10 মিনিট পর চলে আসলাম চুলায়, চুলাটা অন করে দিলাম। আর এবার হচ্ছে আমি একটু নেড়ে দিব, কারণ আমি রান্না করতে গেলে সবসময় একটু নাড়ানাড়িটা বেশি করি। যাই হোক, এটা আমার বাজে অভ্যাসও হতে পারে, মানে আমাকে নাড়তেই হবে। যাই হোক, এখন হচ্ছে আমি ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিয়েছি। আমি এত কিছু দেখাইনি কিন্তু, যেহেতু chochori কিন্তু আমরা সাধারণত সবাই করতে পারি, তো এক একজনের রান্নার টেস্ট এক এক রকম আসে। ঢাকনা তুলে আমি একটু আস্তে করে নেড়ে দিলাম, যেহেতু আমার নাড়াচাড়া করার অভ্যাস। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি, কারণ এই যে ঝোলটা আছে এই ঝোলটা কিন্তু আমি রাখবো না, ঝোলটাকে কমিয়ে নিব। আর এই রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এরই মধ্যে অলমোস্ট হয়ে গিয়েছে। আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আবারও একটু মিশিয়ে তারপর আমি আবারও ঢেকে দিচ্ছি। চুলার আঁচ তো বাড়ানোই আছে। এই যে পানিটা আছে এটা হচ্ছে আমি কমিয়ে নিব, মানে হচ্ছে তেল বের হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর যখন এটা হয়ে যাবে আমি কিন্তু চুলার উপরেই রেখে দিব। এই যে রান্না কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, তেল বের হয়ে এসেছে। এখন আমি চুলা অফ করে রেখে দিব, তারপর সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।